ছাত্র জনতার বিপ্লব এবং এই অর্জনটা আমাদের নতুন একটা বাংলাদেশের জন্ম দিয়েছে। আমরা একটা ফ্যাসিস্ট মুক্ত দেশ পেয়েছি এবং এই ফ্যাসিস্টের খপ্পর থেকে বাঁচার জন্য ছাত্রদের ত্যাগ, প্রায় দেড় হাজারের উপর মানুষ ছাত্র জনতা মারা গিয়েছে, প্রায় তিরিশ হাজার ইনজুর্ড। এই শহীদদেরকে আমরা ভুলবো না, যারা ইনজুর্ড তাদেরকে ভুলবো না। এই জুলাই বিপ্লব আমাদের জন্য একটা মাইলস্টোন এবং এই জুলাই বিপ্লবকে ধারণ করতে হবে জুলাই সনদের মাধ্যমে। আমরা চাইবো এই জুলাই বিপ্লব যেন আমাদের সবসময় এনকারেজ করে আমাদের বাংলাদেশকে ভবিষ্যতের সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এই জুলাই বিপ্লব একটা ভয়ঙ্কর রকমের ভূমিকা পালন করতেই হবে, কারণ হচ্ছে আমরা জাতিগতভাবে ভুলে যাওয়া জাতি, আমরা ভুলে যাই ইতিহাস। জুলাই বিপ্লবকে ব্যর্থ হতে দেওয়া যাবে না যে কোনো মূল্যে। আমাদের দেশের রাজনৈতিক ঐক্যমত তৈরি হোক, সব দেশের মানুষ, রাজনৈতিক দলগুলি মানুষ একসাথে হোক, একটা সুন্দর বাংলাদেশ হোক, একটা শান্তিপূর্ণ বাংলাদেশ হোক, যেন আমরা যে বাংলাদেশ স্বপ্ন আমরা দেখি, যে বাংলাদেশের স্বপ্নে এই দেড় হাজার ছাত্র জনতা প্রাণ দিয়েছে এবং তিরিশ হাজার আহত হয়েছে এবং এখনো মানুষ মারা যাচ্ছে যারা গুলিবিদ্ধ ছিল, আমরা চাই তাদের মাধ্যমে একটা সুন্দর বাংলাদেশ আমরা যেন পেতে পারি। ভবিষ্যতে একটা সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ হয়, একটা বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখি আমাদের ভবিষ্যৎ জেনারেশন যেন ভালো বাংলাদেশ পায়, স্থিতিশীল বাংলাদেশ পায়, সুন্দর অর্থনৈতিক সমৃদ্ধশালী বাংলাদেশ পায়, এটা আমাদের কামনা। আমরা ভালো বাংলাদেশ চাই, স্বপ্নের বাংলাদেশ চাই।